আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা আমার, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য Nesma United Industries ডাইরেক্ট কোম্পানিতে কর্মী নিয়োগ করা হবে পুশিং এর মাধ্যমে। শুধু একটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে, সেটা হবে ক্যাটারিং ওয়ার্কার। বয়স হতে হবে 21 থেকে 35-এর ভিতরে। যাদের বয়স 21 থেকে 35-এর ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে সুবর্ণ সুযোগ পাবেন, কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা আমার, কোম্পানির ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি হবে 800 রিয়াল, সৌদির 800 রিয়াল, বাংলা প্রায় 25-26 হাজারের মতন টাকা হয়ে থাকে। আপনার বেসিক ডিউটি হবে 800 রিয়াল, প্লাস খাবার ফ্রি, আকামা ফ্রি, টাকা ফ্রি। হ্যাঁ, 2 বছর পর পর হাফ ডাউন কোম্পানি বহন করবে, ভিসা 2 বছর পর নবায়নযোগ্য করা হবে এবং বাসরের হিসাব রয়েছে, সবই কোম্পানি বহন করিবে। তো প্রতিদিন ওভারটাইম থাকবে 3 থেকে 4 ঘন্টা। তো 3 থেকে 4 ঘন্টা প্রতিদিন ক্যাটারিং ওয়ার্কারে যারা কাজ করে ওদের মোট 3 থেকে 4 ঘন্টা ওভারটাইম এক্সট্রা হয়ে থাকে। তো ওভারটাইমে আপনার 15 থেকে 20 হাজার টাকা এক্সট্রা আপনার প্রতি মাসে আসবে। তো বাংলা টাকা 25,000 রিয়াল আপনার 8 ঘন্টা ডিউটি করলে আসবে 25,000 টাকা এবং আরো 20,000 টাকার মতন আসবে আপনার যদি নিয়মিত যদি আপনি ডিউটি করেন এবং ওভারটাইম করেন। এটা কিন্তু 100% গ্যারান্টি যে ক্যাটারিং ওয়ার্কার যারা কাজ করে নেসমা ইউনাইটেড কোম্পানিতে, তারা কিন্তু 3 থেকে 4 ঘন্টা ওভারটাইম প্রতিদিন প্রতিদিন করতে পারে। সৌদি আরবের সুনামধন্য এটা ডাইরেক্ট কোম্পানি। যদি কোম্পানিতে আপনারা কেউ যেতে পারেন তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সামনে যে সৌদি আরবের সুনামধন্য কোম্পানিগুলো আমি প্রতিদিন এই ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা যদি ওই কোম্পানিগুলোতে যদি কোনোভাবে আপনারা যেতে পারেন কোনো সিস্টেমে আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে আপনারা সৌদি আরবে যাওয়ার পর আপনাদের কোনো সমস্যা হবে না। আকামা ঠিক মতো পাবেন, কাজ ঠিক মতো পাবেন, সবকিছু ঠিক মতো পাবেন। তবে একটা কথা, আমি যে ভিসাগুলো আপনাদের সামনে তুলে ধরি, এই প্রত্যেকটা ভিসা কিন্তু স্যালারি কম হয়ে থাকে। তো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই এই স্যালারি দিয়ে কি হবে আমাদের? যখন তারা এই প্রশ্নগুলো করে আমাদেরকে, আমি মনে মনে ভাবি যে এই ধরনের লোকেই বিপদে পড়ে সৌদি আরবে। কারণ বাংলাদেশ থাকা অবস্থা দালালের কাছ থেকে তারা কি ভালো একটা বেতনের চাকরি খুঁজে। তো দালালে কি করে যে বা অনেক এজেন্টে কি করে বা অনেক অফিসে কি করতেছে বর্তমানে, যেটা অনেকে বেশি বেতন চাহিদা চাওয়ার জন্যই তখন তারা সাপ্লাই কোম্পানি ভিসা তৈরি করে তাদেরকে বলতেছে যে সৌদি আরবে 8 ঘন্টা 1400 রিয়াল স্যালারি, আবাসিক হোটেল, কফি শপ, বিভিন্ন ধরনের কথাবার্তা বইলে ভিসা করে সৌদি আরব পাঠাইতেছে। তখন অনেক অনেক সমস্যা ওদের হইতেছে। রাস্তাঘাটে অনেকেই, অনেক প্রবাসীরা রয়েছে যে কাজ কাম পায় না, আকামা পায় না, ঠিক মতো কোনো কিছু পায় না, ওই কারণেই। তো এই ধরনের প্রশ্নটা যারা করে তারাই শুধু বিপদে পড়ে। আর যারা কম বেতনে খুঁজে যে আমি ভালো থাকতে চাই, আমি সবকিছু আমার যদি কোম্পানি বহন করে নেয়, আমি কম টাকা যদি আমি ইনকাম করি, বাংলাদেশে যদি আমি কম টাকা ইনকাম করে পাঠিয়ে দিতে পারি, তারপরে ভালো হয়ে থাকে। তো আপনার একটা ডাইরেক্ট কোম্পানিতে যদি একটু লম্বা ডিউটি হয়ে থাকে ওভারটাইম সহ, আপনার যদি 1700, 1600 সৌদি রিয়াল, 1500 এরকম যদি আসে, বাংলা প্রায় 45, 40 আপনি পাঠাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য নেসমা ইউনাইটেড কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করেন। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের নেসমা ইউনাইটেড কোম্পানির যে সুযোগ সুবিধা, ডিউটি 8 ঘন্টা, ডিউটি সপ্তাহে 6 দিন হবে, শুক্রবারে ছুটি থাকবে, আকামা, বাসস্থান, চিকিৎসা কোম্পানি বহন করবে, ভিসা কোনো প্রকার রিপ্লেসমেন্ট বা ক্যান্সেল হবে না। আপনারা যদি কোনো ব্যক্তি ভিসা প্রসেসিং করার জন্য দেন, তাহলে কিন্তু এগুলো যদি হয়ে থাকে করেন, আপনারা কিন্তু জরিমানা দিতে হবে। আর্জেন্ট ফিট, পাসপোর্ট ফিট সহ পাসপোর্ট জমা দেন আমাদের অফিসে।